হ্যালো বন্ধুরা, একটা শান্তিপূর্ণ গ্রাম, একটা মসজিদ, রমজানের পবিত্রতা, আর তারপর রক্ত, চিৎকার, ট্রিপল মার্ডার। কি এমন ঘটলো যে দিনের আলোয় মসজিদের মতো জায়গায় ঢুকে মানুষকে কুপিয়ে হত্যা করা হলো? এই হত্যার পিছনে কি ব্যক্তিগত শত্রুতা, ক্ষমতার লড়াই, নাকি ভয়ঙ্কর কোনো ষড়যন্ত্র? আজ আমরা তুলে ধরবো এক ভয়ঙ্কর সত্য, মাদারীপুরের ট্রিপল মার্ডার। তো স্বাগতম আপনাকে অদ্ভুত নেটের নতুন একটি এপিসোডে। চলুন শুরু করা যাক। মাদারীপুরের সর্দারকান্দি গ্রাম, এক সময় যেখানে মানুষ মিলেমিশে থাকত, সেখানে এখন বইছে রক্তের স্রোত। তিন ভাইকে কুপিয়ে হত্যা, ঘটনাস্থলে পড়ে থাকা রক্তাক্ত লাশ, আর্তনাদ করতে থাকা পরিবার, আতঙ্কিত গ্রামবাসী। কিন্তু কেন? কি এমন হলো যে রমজানের পবিত্র মাসেও মানুষ এভাবে নৃশংস হয়ে উঠল? বালুর ব্যবসা নাকি ক্ষমতার লড়াই? একটা দল অন্যকে চিহ্নিত করতে চেয়েছিল? এটা কি শুধুই ব্যক্তিগত শত্রুতা, নাকি আরও গভীর কিছু? আমরা কখনো ভাবতে পারিনি এমন কিছু ঘটতে পারে। এরা শুধু তিনজনকে হত্যা করেনি, পুরো গ্রামকে ভয় আর শোকে ডুবিয়ে দিয়েছে। মানুষ কতটা অমানসিক হলে মসজিদের ভিতরে গিয়ে কাউকে কুপিয়ে হত্যা করতে পারে? অপরাধীরা কি সাইকোপ্যাথ, নাকি তারা বিশ্বাস করে তাদের কাজ ন্যায়সঙ্গত? যখন আইন শৃঙ্খলার ভয় থাকে না, যখন বিচারহীনতা বাড়ে, তখন মানুষ এসব করতে সাহস পায়। পুলিশ বলছে ইতিমধ্যে দুইজনকে আটক করা হয়েছে, কিন্তু প্রশ্ন হলো এদের কি শাস্তি হওয়া উচিত? বাংলাদেশের আইনে 302 ধারা অনুযায়ী এই অপরাধের শাস্তি মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন। যদি পরিকল্পিত হয় তবে আরও কঠোর শাস্তি হতে পারে। আর ধর্মীয় দৃষ্টিকোণ থেকে কোরআন মাজিদে বলা আছে, যে কোনো নিরপরাধ মানুষকে হত্যা করলো সে যেন পুরো মানব জাতিকে হত্যা করলো। এটা শুধু তিনজনের মৃত্যু নয়, এটা আমাদের সমাজের জন্য একটা অশনি সংকেত। আজ যদি হত্যাকারীরা শাস্তি না পায়, তবে কাল হয়তো আরও ভয়ঙ্কর কিছু ঘটবে। আমাদের প্রশ্ন একটাই, আইন কি এই অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি দেবে, নাকি আমরা আবারও বিচারবিহীনতার সংস্কৃতি দেখতে চলেছি? সরকারের কাছে একটাই দাবি, ন্যায় বিচার চাই। এদেরকে এমন ভয়ঙ্কর শাস্তি দেওয়া হোক যাতে দ্বিতীয়বার এমন ঘটনা ঘটাতে গেলে যেন তাদের আত্মা কেঁপে ওঠে। আপনার মতামত কি? কমেন্টে জানান। ভিডিওটি শেয়ার করুন যেন সত্য সবার সামনে আসে। আর এমনই নিত্য নতুন ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন মাস্ট। আজ এখানেই বিদায় নিচ্ছি। Thanks for watching. Stay happy, stay cool.